নিজের ছেলেকে বাঁচাতে অবশেষে নিজ হাতে ঝিলকে বাড়িতে বরণ করে নিল সাক্ষ্যর মা। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সাক্ষ্য ঝিলের প্রতি যে কতটা দুর্বল হয়ে পড়েছে সেটা সাক্ষ্যর পরিবারের অনেকেই বুঝতে পারছে, কারণ সাক্ষ্য নিজের মুখেই নিজের বাড়ির সবাইকে জানিয়েছে সে ঝিলকে ছাড়তে চায় না। যে কথা শুনে তো সাক্ষ্যর মা মানতে পারে না। সাক্ষ্যর মা এতটাই চাপাচাপি শুরু করে দেয় যে এক পর্যায়ে সাক্ষ্য কি করবে ভেবে পায় না। অন্যদিকে ঝিলের বাড়িতে গিয়েও সাক্ষ্য সরাসরি বলে যে ঝিল, আমি তোমাকে ছাড়তে চাই না, এই সম্পর্কটা আমরা এগিয়ে নিয়ে যাই। কিন্তু ঝিল বলে আমি যে কথা দিয়েছি। তখনই সাক্ষ্য বলে কথা ভেঙে দাও, কথা যে রাখতেই হবে এমন তো কোনো কথা নেই, তাহলে তুমি কেন আমার কথাটা বুঝছো না? যে কথা শুনে ঝিল বলে না, এত অপমান এত কথা আমি সইতে পারবো না, আমার ভালো লাগে না আপনার পরিবারের সকলে এমনভাবে আমার বাবা মাকে অপমান করে, আমাকে কথা শোনায়, তার থেকে বরং আমি সই করে দেব। ঝিলকে বুঝিয়ে যখনই না পারে তখনই সাক্ষ্য আর কোনো কথা বাড়ায় না। এরপরে সময় আসে ডিভোর্সের। ঝিল সোজাভাবেই ডিভোর্স পেপারে সই করে দেয়। অন্যদিকে সাক্ষ্য তো ভীষণ কষ্ট পায়, কারণ সাক্ষ্য যে ঝিলকে ভালোবেসে ফেলেছে, সেই ভালোবাসার মানুষ যখন তাকে ছেড়ে দিল মানতে পারলো না। তারপরে সাক্ষ্য খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়লো, যেটা দেখে তো সাক্ষ্যর মা কান্নায় ভেঙে পড়ে। সাক্ষ্যর মা বলে না, আমি আমার ছেলেকে হারাতে পারবো না, দরকার পড়লে আমি ওই মেয়েকে বাড়িতে ফিরিয়ে আনবো, আমার ছেলে যদি ওকে নিয়েই ভালো থাকে তাহলে আমি সেটাই মেনে নেব, কিন্তু আমার ছেলের কিছু হলে আমি সইতে পারবো না। ঝিলকে খবর দেয় সাক্ষ্যর মা, আর নিজ হাতেই ঝিলকে নিজের বাড়িতে বরণ করে নেয় সাক্ষ্যর সামনে, যেটা দেখে তো সাক্ষ্য খুশি হয়ে যায়, কিন্তু ঝিল পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয় নিজের ছেলেকে বাঁচাতে ঝিলকেই নিজ হাতে বরণ করে নেয় সাক্ষ্যর মা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।